দিনভর বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে পালিত হল ভারতাত্মা বিবেকানন্দের 162তম জন্মজয়ন্তী। শুক্রবার সকালে raiganj পুরসভা ও raiganj রামকৃষ্ণ মিশনের যৌথ উদ্যোগে রামকৃষ্ণ মিশন প্রাঙ্গণে অবস্থিত স্বামী বিবেকানন্দের আবক্ষ মূর্তিতে শ্রদ্ধার্ঘ্য অর্পণ করা হয়। অনুষ্ঠানটিতে উপস্থিত ছিলেন রামকৃষ্ণ মিশনের সম্পাদক স্বামী পরেশাত্মানন্দজি মহারাজ, raiganj এর পুর প্রশাসক সন্দীপ বিশ্বাস, শিক্ষাবিদ শুভেন্দু মুখোপাধ্যায় সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। এরপরে অন্য একটি অনুষ্ঠানে raiganj পুরসভার 20 নম্বর ওয়ার্ডের বিবেকানন্দ মূর্তিতে মাল্যদান করেন বিশিষ্ট ব্যক্তিরা। সকাল 10টায় raiganj বিবেকানন্দ মোড়ে স্বামীজির পূর্ণাবয়ব মূর্তিতে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করেন পুর প্রতিনিধি থেকে শুরু করে সমাজের বিভিন্ন স্তরের মানুষ। এই অনুষ্ঠানে raiganj এ 10টি ক্লাবকে ফুটবল প্রদান করা হয়। অনুষ্ঠানটিতে স্বামীজির জীবনের দর্শন ও চিন্তাধারা নিয়ে বক্তব্য রাখেন অনুষ্ঠানের অতিথিরা। পুরসভার উদ্যোগে স্বামী বিবেকানন্দের জন্মজয়ন্তীকে আড়ম্বরের সঙ্গে উদযাপন করায় পুরসভার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করেন স্বামী পরেশাত্মানন্দজি মহারাজ। তিনি কি বলেছেন শুনুন।
স্বামীজি, আপনার নাম এবং কি দায়িত্বে আছেন?
পরেশাত্মানন্দ এই আশ্রমের সম্পাদক।
আচ্ছা, আজকে কি করছেন?
আজকে স্বামী বিবেকানন্দের শুভ জন্মদিন, 12ই জানুয়ারি। আজকের দিনে তিনি জন্মগ্রহণ করেছিলেন, পৃথিবীকে ধন্য করেছিলেন তিনি জন্মগ্রহণ করে। শ্রীরামকৃষ্ণ তাকে সঙ্গে করে নিয়ে এসেছিলেন তার কাজের জন্য, জগতের হিতের জন্য, জগতের কল্যাণের জন্য। স্বামীজি বলেছিলেন আত্মন মোক্ষার্থম জগৎ হিতায় চ, নিজের মুক্তি এবং জগতের কল্যাণই তার রামকৃষ্ণ মিশনের মোটো ছিল। তার আজকে শুভ জন্মদিন। এই উপলক্ষে আমাদের এই আশ্রমে এবং মিউনিসিপ্যালিটির উদ্যোগে, যৌথ উদ্যোগে স্বামীজির প্রতিকৃতিতে মাল্যদান এবং কিছু বক্তব্য স্বামীজির ওপরে, সঙ্গীত, স্বদেশ মন্ত্র পাঠ হলো। এই আমাদের আজকে ছোট্ট অনুষ্ঠান এখানে। এরপরে আমাদের একটা কালচারাল কম্পিটিশন আছে, আবৃত্তি, তারপরে গান এবং ছবি আঁকা কম্পিটিশন, সেটা 10টা থেকে শুরু হবে।
পুর প্রশাসক সন্দীপ বিশ্বাস আগামী দিনে স্বামীজির আদর্শকে জীবনে চলার পাথেয় করার অঙ্গীকার করেন। তিনি এই বিষয়ে কি জানিয়েছেন শুনব।
কটা বাজে?
20 মিনিট বাকি 11টা বাজতে।
আজকে বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের পবিত্র জন্মজয়ন্তী। আমরা raiganj পৌরসভা প্রতিবারের ন্যায় এবারও শ্রদ্ধাপূর্ণ উপায়ে নিষ্ঠা সহকারে আমরা পালন করেছি। সকাল 8টা 30 মিনিটে raiganj রামকৃষ্ণ মিশনে দিয়ে আমাদের আজকে শ্রদ্ধাপূর্ণ অনুষ্ঠানে শুরু হয়েছিল। রামকৃষ্ণ মিশনের যৌথ তত্ত্বাবধানের মধ্যে দিয়ে আমরা রামকৃষ্ণ মিশনে অনুষ্ঠান করেছি। তার পরবর্তীতে 34 নম্বর জাতীয় সড়কে বিবেকানন্দ মোড়ে, সেখানে আমরা বিবেকানন্দের প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন করে তার পরবর্তীতে আমরা এই শহরের দেবীনগরে 26 নম্বর ওয়ার্ডে raiganj পৌরসভা কর্তৃক প্রতিষ্ঠিত পূর্ণাবয়ব স্বামীজির মূর্তিতে শ্রদ্ধা নিবেদন এবং সেখানে আবৃত্তি প্রতিযোগিতা, সেখানে অঙ্কন প্রতিযোগিতা এবং সেখানে যেমন খুশি সাজো প্রতিযোগিতা আমরা 26 নম্বর ওয়ার্ড কমিটির পক্ষ থেকে অনুষ্ঠিত হচ্ছে। এবং তার পরবর্তীতে raiganj করোনেশন স্কুল এবং raiganj গার্লস হায়ার সেকেন্ডারি স্কুলের সংযোগস্থলে raiganj পৌরসভা কর্তৃক প্রতিষ্ঠিত স্বামীজির পূর্ণাবয়ব মূর্তি পাদদেশে এসে আমরা উপস্থিত হয়েছি আপনাদের সবাইকে নিয়ে। শুধু রায়গঞ্জবাসী, West Dinajpur Chamber of Commerce, Raiganj Merchant Association, মুক্তির কাণ্ডারি, uttar dinajpur জেলা ক্রীড়া সংস্থা, জেলার বিশিষ্ট শিক্ষাবিদ, জেলার বিশিষ্ট জনেরা এবং সেই সঙ্গে আমরা পেয়েছিলাম raiganj রামকৃষ্ণ মিশনের অধ্যক্ষ শ্রীমৎ স্বামী পরমানন্দজি মহারাজকে, raiganj রামকৃষ্ণ মিশনের মাননীয় অধ্যক্ষ শ্রীমৎ স্বামী পরেশমানন্দজি মহারাজকে আমরা পেয়েছিলাম আজকের এই শ্রদ্ধাপূর্ণ অনুষ্ঠানে। এবং তার পরবর্তীতে আমরা uttar dinajpur জেলা ক্রীড়া সংস্থা কর্তৃক আয়োজিত ফুটবল লিগে অংশগ্রহণকারী 10টি ফুটবল দলকে আমরা 3টি করে ফুটবল বিতরণ এখানে করেছি। স্বামীজির সেই কথাকে মাথায় রেখে যে প্রথমে আগে স্বাস্থ্য, নিজেদের দেহকে গঠন করতে হবে, গীতা পাঠ অপেক্ষা ফুটবল খেলিলে তোমরা স্বর্গের আরো নিকটবর্তী হইবে, সেই কথাকে মাথায় রেখে আমরা ফুটবল দলকে আরো উৎসাহিত করবার লক্ষ্য নিয়ে raiganj পৌরসভা পরিবারের পক্ষ থেকে আমরা 3টি করে ফুটবল 10টি ক্লাবকে আজকে বিতরণের মতন মহান কাজ আমরা করতে পেরেছি। আজকে সহযোগিতা করেছেন জেলা ক্রীড়া সংস্থা, তার জন্য সকলের সহযোগিতার মধ্যে দিয়ে, রায়গঞ্জের সহযোগিতার মধ্যে দিয়ে আমরা আজকের অনুষ্ঠানকে সুন্দরভাবে করতে পেরেছি, শ্রদ্ধাপূর্ণ উপায়ে করতে পেরেছি। আগামী দিনে আমাদের লক্ষ্য শুধুমাত্র আজকের স্বামীজির বাণীকে পাথেয় করে আমরা এগিয়ে যাব 365 দিন দেশ ও জাতি গঠনের লক্ষ্য নিয়ে।
raiganj থেকে প্রবাল সাহার রিপোর্ট, Times14 Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।